সুপার এইটের বাংলাদেশের প্রথম দুই ম্যাচ অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে। এই দুইটা ম্যাচ যে দুইটা দল হার্ড হিটার ব্যাটসম্যানে ভরপুর, যে দুইটা দল বড় স্কোর সংগ্রহ করতে পারে, সেই দুইটা দলের বিপক্ষে ম্যাচ ছিল বাংলাদেশের প্রথম দুইটা, এবং সেই দুইটা ম্যাচ হচ্ছে অ্যান্টিগাতে, যেখানে আমরা দেখেছি রান বন্যা হয়। এখানে 180, 170, 200 রান অহরহ হচ্ছে, এবং এই যে 180 রান করেও যে ম্যাচ জিতবে এরকম কোনো গ্যারান্টি কিন্তু এই মাঠে নাই। আর এই ধরনের স্পোর্টিং উইকেটে আপনি অবশ্যই চাইবেন আপনার সেরা বোলার, সেরা ব্যাটসম্যানদের নিয়ে মাঠে নামতে। বাংলাদেশ এবার যে স্কোয়াডটা নিয়ে বিশ্বকাপে গিয়েছে সেটা নিয়ে তো আসলে যথেষ্ট রকমের প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। যারা একাদশে স্কোয়াডে চান্স পেয়েছেন তারা কতটা চান্স পাওয়ার যোগ্য সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা যায়। তবে শেষ পর্যন্ত যাদেরকে নিয়ে আসলে সেখানে যাওয়া হয়েছে তাদের মধ্যে যে যোগ্য সে কি স্কোয়াডে একাদশে জায়গা পাচ্ছে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলতে পারেন আপনি। যেমন অ্যান্টিগাতে যে দুইটা ম্যাচ হয়েছে সেই দুইটা ম্যাচের মধ্যে অবশ্যই এই দুইটা ম্যাচ হচ্ছে স্পোর্টিং উইকেট, যেহেতু আমরা জানি এখানে প্রচুর রান হয়, আর এই যে প্রচুর রান হয় এই ধরনের পিচে মুস্তাফিজুর রহমান কিন্তু একেবারেই অনুজ্জ্বল। মানে এই ধরনের পিচে মুস্তাফিজুর রহমানকে ব্যবহার করাটা হচ্ছে আত্মঘাতী সিদ্ধান্ত। যদি আপনি সেন্ট ভিনসেন্টের কথা বলেন, নিউ ইয়র্কের পিচের কথা বলেন, সেখানে মুস্তাফিজুর রহমান বিশ্বের সবচেয়ে ভয়ানক বোলার হিসেবে আবির্ভূত হতে পারে। কিন্তু এই ধরনের স্পোর্টিং উইকেটে কিন্তু মুস্তাফিজুর রহমানের মানে টাইম নেই, সোজা কথা বলতে তার এই ধরনের উইকেটে মুস্তাফিজুর রহমানের টাইম নেই। তো সেইখানে আপনি মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে সাহসটা আপনি হলো না। এই ধরনের উইকেটে বাংলাদেশের সেরা পেসার হচ্ছে শরিফুল ইসলাম, তাকে আপনি খেলাচ্ছেন না বা তাকে আপনি নিতে সাহস করলেন না। কেন করলেন না? মুস্তাফিজ আগের ম্যাচগুলোতে ভালো করেছে, যে ম্যাচগুলো হয়েছে লো স্কোরিং পিচে, তো সেখানে মুস্তাফিজুর রহমান ভালো করেছে। আমরা জানি যে লো স্কোরিং যে ম্যাচগুলো হয়, যে ম্যাচগুলোতে স্পিনাররা একটু ভালো করে, সেই ধরনের পিচে মুস্তাফিজুর রহমান খুবই ভয়ানক একজন বোলার, এবং মুস্তাফিজুর রহমান সেই ধরনের পিচগুলোতে ভালো করেছে বিধায় আপনি স্পোর্টিং উইকেটে মুস্তাফিজুর রহমানকে নিয়ে একাদশ সাজালেন। এটা হচ্ছে একটা সবচেয়ে খারাপ একটা সিদ্ধান্ত। মানে ওই ম্যাচ ওইখানে সে ভালো করেছে বলে আপনি তাকে এখানেও নিয়ে নেবেন, এই ম্যাচে এই ধরনের পিচে যে ভালো বোলিং করতে পারে তাকে আপনি একাদশ আনার সাহসটা আপনি দেখাতে পারলেন না। এটা হচ্ছে একটা বড় রকমের ব্যর্থতা বাংলাদেশের নির্বাচকদের, বাংলাদেশের কোচের। তবে মুস্তাফিজুর রহমানকে খেলান। আর একটা বিষয় হচ্ছে এই ধরনের পিচে যেমনটা আমরা দেখেছি এবারের বিশ্বকাপে কিন্তু তানজিদ তামিম বলেন, লিটন কুমার দাস বলেন, নাজমুল হোসেন শান্ত বলেন, কেউই কিন্তু ভালো করতে পারছে না। বিশেষ করে বাংলাদেশের এই টপ অর্ডারের ব্যাটসম্যান যারা রয়েছে তারা কিন্তু ভালো করতে পারছে না। তো সেখানে অ্যান্টিগার মতো উইকেটে আপনি সৌম্য সরকারকে নেওয়ার মতো সাহস করলেন না। আমরা জানি সৌম্য সরকার নিজে আসলে ভালো করতে পারে না, মানে যারা আছে তারা কেউই ভালো করতে পারে না। তো যেহেতু যারা ভালো করতে পারেই না, সেখান থেকে আমার মনে হয় যে বেস্ট চয়েসটা হচ্ছে সৌম্য সরকার এই ধরনের পিচে। সেটাও কিন্তু আপনারা করতে পারলেন না। সৌম্য সরকারকে আপনারা একাদশে নিতেই পারলেন না, বা নেওয়ার মতো আপনারা মন মানসিকতা দেখাতে পারলেন না, বা সাহস দেখাতে পারলেন না। এটা হচ্ছে বাংলাদেশের আরেকটা ভুল সিদ্ধান্ত।
আর বাংলাদেশের ব্যাটসম্যানদের ফর্ম নিয়ে তো আসলে কিছু বলার নাই। এক তৌহিদ হৃদয় ছাড়া বাংলাদেশের আসলে ইনফর্ম টি-20 স্পেশালিস্ট বা টি-20 স্টাইলের ব্যাটার নাই বাংলাদেশের স্কোয়াডে। শান্ত রান পেয়েছেন কিন্তু ওয়ানডে স্টাইল খেলছেন, লিটন কুমার দাস রান পেয়েছেন। হার্ড হিটার যে তকমাটা, সেটা আসলে আমার মনে হয় গলার মধ্যে আসলে ঝুলিয়ে রাখা উচিত যে আপনি হার্ড হিটার ব্যাটসম্যান, এটা আপনাকে তাকে মনে করে দেওয়া উচিত যে তুমি একজন হার্ড হিটার ব্যাটসম্যান, তোমাকে ওইভাবে খেলতে হবে, কিন্তু সে তো সেভাবে খেলতে পারছে না। সাকিব আল হাসান তো এখন প্রায় শেষের পথে, মানে তার যে লেভেলটা এতদিন ছিল সেখানে তিনি এখন নাই, সেই লেভেলটা এখন শেষের পথে। তো সাকিব আল হাসানের প্রতি আপনি অত রকমের আস্থা রাখবেন সেটাও একরকম বোকামি। এই জায়গাগুলোতে বাংলাদেশের মানে কি বলবো এখানে আসলে মেহেদী হাসান মিরাজকে আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেট ভক্ত যারা রয়েছে তারা খুব খুব মিস করেছে। এই মেহেদী হাসান মিরাজ যদি থাকতেন তিনি বাংলাদেশের ওপেনিং পজিশনে খেলতে পারতেন, মিডল অর্ডার পজিশনটাও খেলতে পারতেন, আবার লোয়ার মিডল অর্ডারে যদি আপনি তাকে ব্যবহার করতে চাইতেন সেখানেও আপনি করতে পারতেন। মেহেদী হাসান মিরাজকে আপনি যে কোনো পজিশনে চাইলে ব্যবহার করতে পারতেন। এই যে বাংলাদেশের টপ অর্ডার যে ব্যাটসম্যান, সেখানে আপনি যাদেরকে নিয়েছেন তারা কেউ ভালো করতে পারছেন না, তারা কেউ ভালো করেনি। তো এইখানে আপনার এই যে ভালো করেনি তাদের নিয়ে আপনি কিন্তু টুর্নামেন্টটা শেষ করে দিলেন। তো এখানে যদি মেহেদী হাসান মিরাজ থাকতো তাহলে সেখানে আপনি একটা অপশন পেতেন একটু পরিবর্তন করার জন্য, সেটা কিন্তু আলটিমেটলি আপনাদের হয়নি বা আপনারা করতে পারেননি।